আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি আজকে Emon এন্টারপ্রাইজের পক্ষ থেকে কিছু সাংসারিক গুছানো আইটেম নিয়ে, যেখানে আমাদের অনেক জায়গা লাগে, অনেক প্রোডাক্ট রাখতে। সেখানে আজকে নিয়ে আসছি হচ্ছে কিছু স্মার্ট সমাধান। যেরকম আমরা এটা দিয়ে শুরু করি আজকে। এটা হচ্ছে কিছু হাঁড়ি পাতিল কড়াই টড়াই রাখার জন্য। এটা আমাদের হাঁড়ি পাতিল বাসার যে কড়াইগুলো থাকে, এটা আমাদের অনেক ছড়ানো ছিটানো থাকে আর কি, যার কারণে অনেক সমস্যা হয়, বাসা বাচ্চারা থাকে, গরম হাঁড়ি পাতিল হাতে দিয়ে ধরে। তো আপনি এখানে 5টা হাঁড়ি রাখতে পারেন, বড় বড় সাইজের 5টা হাঁড়ি, 5টা থাকে এটার ভিতরে। এটা হচ্ছে SKB ব্র্যান্ডের 304 ফুড গ্রেড, সম্পূর্ণ stealnesssteel, কখনো কালার চেঞ্জ, কালো হলে সম্পূর্ণ ফেরত পাবেন। এটার দাম হচ্ছে মাত্র 2500 টাকা, সম্পূর্ণ stealnesssteel. এসকেবির হাঁড়িটার দাম হচ্ছে মাত্র 2500 টাকা। তারপর হচ্ছে SKB ব্র্যান্ডেরই দুটো নতুন আইটেম লঞ্চ করছে ওরা। এটা হচ্ছে আমাদের খাটের নিচে, ওয়ার্ডরোবের পিছনে যে আমাদের আদা, রসুন, আলু, পেঁয়াজ, মরিচ, সবজিগুলো আমরা রাখি, ইঁদুর তেলাপোকা খেয়ে ফেলে, নষ্ট করে বাসা বাড়ি পুরো ময়লা হয়ে যায়। তো এটা হচ্ছে খুব সহজে গুছায় রাখানো যায়। এখানে হচ্ছে 5 কেজি করে রাখা যায়, 5 কেজি পেঁয়াজ, 5 কেজি আলু, 5 কেজি রসুন, খুব সুন্দরভাবে এটার ভিতরে ঘুরে ঘুরে রাখা যায়। আবার এখানে হচ্ছে এটা আপনার এভাবে সুন্দর করে এভাবে ফোল্ডিং হয়ে যাবে। এই যে চারটা তাক একটা হয়ে গেল। এখানে আবার ফিল্টার রাখা যায়, ব্লান্ডার রাখা যায়, বা হচ্ছে আপনার রাইস কুকার চুলা কিন্তু এখানে রাখা যায়। এটা হচ্ছে একবার রোবটের মতো, রোবট কাজ করে এটা। এই যে দেখেন, চারটা পায়া দেওয়া থাকবে, এক হতে আরেক করে মুভ করা যায় এটা। এবং পায়াটা আবার নক করে দিলে, এখান থেকে নক করে দিলে লকটা আবার ফিক্সড হয়ে যায়, কারণ নড়াচড়া করে না। এটা মডেল হচ্ছে দুইটা মডেল, এটা হচ্ছে স্কোয়ার আর এটা হচ্ছে গোল। স্কোয়ার মডেল আর হচ্ছে গোল মডেল। এই যে খুবই সুন্দর, এটাও SKB ব্র্যান্ডের 304 ফুড গ্রেড, কখনো কালার চেঞ্জ, কালো হবে না, 100% গ্যারান্টি আছে। দুইটা যেটাই নেবেন দাম পড়বে মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা দাম পড়বে। এবং আরেকটা আসছে, এটা খুবই সুন্দর, আরো অনেক সুন্দর। এটা চায়না একটা প্রোডাক্ট। এটা হচ্ছে 5 থাকের একটা ঝুড়ি বলি আমরা। সাইজ হচ্ছে তিনটা, 3 থাক, 4 থাক, 5 থাক। আজকে তো জায়গা সংকটের কারণে আমরা একটা সাইজে দেখাচ্ছি আপনাদেরকে। এটা সাইজটা হচ্ছে দেখানো যাবে আমাদের, ঠিক আছে। এটা হচ্ছে সাইজটা হচ্ছে 5টা সাইজ। এটা ভিতরটা হচ্ছে দেখেন কত সুন্দর একটা নেট দেওয়া আছে, ময়লা নিচে পড়বে না, বা হচ্ছে আপনি যদি এক মাসও রেখে দেন তারপরও হচ্ছে এটা ই করা যাবে। তারপরে হচ্ছে এটা ভিতরে হচ্ছে আপনার নষ্ট হবে না, গন্ধ হবে না, একটা 5 কেজি করে রাখা যায় এটার ভিতরে। তো যেটা 3 থাকের ওটার দাম হচ্ছে মাত্র 2800 টাকা। যেটা 4 থাকে সেটার দাম হচ্ছে মাত্র 3500 টাকা। এই 5 থাকে সবচেয়ে বড় যেটা, এটা উপরে কিন্তু একটা নেট আছে ভাই, দেখেন উপরটা কত সুন্দর নেট দেওয়া আছে। এখানে হাঁড়ি পাতিল করিডোর কিন্তু রাখা যায়। এটা 5 থাকের দাম হচ্ছে মাত্র 4200 টাকা। এবং আমাদের যে মইগুলো আছে, ঘরে বাইরে সব জায়গায় কাজ করতে যে এসএসএর যে মইগুলো, অনেকে অ্যালুমিনিয়াম কিনে ধরা গেছে, প্লাস্টিক কিনে নষ্ট হয়ে ভেঙে গেছে। এটা হচ্ছে SKB ব্র্যান্ডের 304 ফুড গ্রেডের। এই মইগুলো হচ্ছে পার স্টেপ, এই গ্রিপ ছাড়া, যেটা হচ্ছে এরকম গ্রিপ ছাড়া হবে, দাম হচ্ছে 850 টাকা পার স্টেপ। আর যেটা হচ্ছে গ্রিপ সহ সেটা হচ্ছে মাত্র 900 টাকা। তো যারা নিবে তারা হচ্ছে আমাদের শপে সরাসরি আসতে পারেন বা ঘরে বসে অর্ডার করতে পারেন। শপ অ্যাড্রেসটা হচ্ছে Emon enterprise, 79-80 নম্বর দোকান, ঢাকা নিউ সুপার 14 নম্বর গলি।
দুইটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, একটা টিনটি নাম্বার দেওয়া আছে। যারা ঘরে বসে কেনাকাটা করবেন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে আমাদের থেকে নাম্বার নেবেন। আর যারা হচ্ছে দোকানে এসে কেনাকাটা তারা অবশ্যই ফোন দিয়ে আমাদের এখানে আসবেন। তো আমাদের মাত্র 200 টাকা অ্যাডভান্স করে ঘরে বসে কেনাকাটা করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে আমাদেরকে পেমেন্ট করবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, দোয়া রাখবেন আমাদের জন্য, Emon এন্টারপ্রাইজের সাথে থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।